এই যে দেখেন, এই মুরগিগুলা কাদাকনাথ। ওই যে একটা মোরগ আর চারটা মুরগি। আপনার এটার মাংস কালো হয়, সবই কালো, এর সবই কালো, শুধু আপনার ডিমগুলো একটু খয়েরি বাদামি কালারের। আর এই যে এর মানে মাংস একদম কালো, এর মাংসটা খুব টেস্টি এবং ডিমও পারে অনেক। আপনি মনে করেন একটা না 16-17 মাস ডিম দিব, এর ভিতরে কোনো সমস্যা নেই, কোনো রকমের কোনো সমস্যা নেই মুরগির, একদম মনে করেন যে রানিং। এই যে একটা মোরগ, চারটা মুরগি, এক পেয়ার। আর এই যে দেখেন ডিম, এই যে হালকা বাদামি রঙের, আর একটা একটু হালকা সাদা সাদা, এখানে ডিম দেয়। আবার মাঝে মাঝে এই যে এর ভিতরেও দেয়, কিন্তু এখন মনে হয় এর ভিতরে নাই। ওখানে দিছে দুইটা ডিম। এই যে মুরগিগুলা।